রাফায় আবার ইসরায়েল গণহত্যা শুরু করতে যাচ্ছে, কিন্তু আমরা দেখলাম যে আসলে এর মধ্যে যুদ্ধবিরতির কিছু কথাবার্তা কিন্তু আমরা আপনার সোশ্যাল মিডিয়ায় দেখলাম। সেটা হচ্ছে যে আপনার মিশর, কাতার এবং আপনার তুরস্কের মাধ্যমে তারা কিন্তু আসলে হামাসকে একটা যুদ্ধবিরতির একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছিল এবং আমরা দেখলাম যে পশ্চিমারা তারাও কিন্তু ইসরায়েলকে যুদ্ধবিরতির দিকে নিয়ে আসছে। কিন্তু এরই মধ্যেই আবার ইসরায়েল কিন্তু আসলে রাফায় গণহত্যা শুরু করে দিয়েছে আপনার। তো আসলে ইসরায়েলের গণহত্যা ঠেকানোর মতো বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে কোনো ঐক্য নেই, কোনো রাষ্ট্র নেই বা কোনো অর্গানাইজেশনও নেই, কোনো সংস্থা নেই যে তারা আপনার এই ইসরায়েলের গণহত্যাকে আপনার মোকাবেলা করে। কারণ ইসরায়েলের গাজা দখল করার জন্য এখন গণহত্যা ছাড়া ইসরায়েলের সম্মুখে আর বিকল্প কোনো পন্থা খোলা নেই। কারণ এখন তারা তো গণহত্যা করতে পারছে, কারণ পদাতিক যুদ্ধে তারা তো কিন্তু হার মেনে গেছে, কারণ হামাসের সাথে তারা পেরে উঠতে পারছে না। এখন এই যে গণহত্যা করার সুযোগ বা ইসরায়েল কিন্তু এখন পাচ্ছে, কিন্তু পরবর্তীতে এখন যুদ্ধবিরতি তারা যদি যায় এবং পরবর্তীতে এখন যে তারা ইসরায়েলে আপনার গাজায় যে গণহত্যা করতে পারছে, হয়তো পরবর্তীতে তারা এই গণহত্যার সুযোগও পাবে না। কারণ এখন গণহত্যা করলে হয়তো হামাস বাধা দিতে পারবে না। এখন ইরানের যে প্রক্সি বাহিনীগুলো রয়েছে, বিশেষ করে আপনার হামাস, হুতি এবং হিজবুল্লাহ, আরও অনেক বাহিনী টাহিনী রয়েছে, তারা কিন্তু আসলে ইসরায়েলের যে আধুনিক প্রযুক্তির যে যুদ্ধ বিমানগুলো রয়েছে, এই যুদ্ধ বিমান দিয়ে তারা কিন্তু আধুনিক টেকনোলজির যে বোমাগুলো ব্যবহার করে আপনার গাজার মানুষের উপর যেভাবে বর্ষণ করছে, বোম্বার আপনার গোলা বর্ষণ করছে, এগুলো ঠেকানোর মতো আপনার আপনার আকাশ প্রতিরক্ষা বা কোনো প্রযুক্তি কিন্তু এই মুহূর্তে আপনার হামাসের কাছে নেই। তো সুতরাং এবং আপনার ইসরায়েল এখন যুদ্ধবিরতিতে তারা যদি যায় এবং তাদের চিন্তা যে পরবর্তীতে হয়তো হামাস যদি পুনর্গঠিত হয় এবং তাদের কাছে যদি আধুনিক টেকনোলজির যদি আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা যদি গড়ে তুলতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তারপরে তারা কিন্তু আর গণহত্যাও করতে পারবে না। কিন্তু গাজা তাদের দখল করতেই হবে যে কোনো মূল্যে। ইসরায়েল যেভাবে গাজায় গণহত্যা চালাচ্ছে, ঠিক একইভাবে যদি ইসরায়েলে গণহত্যা চালানো না যায় বা কোনো আপনার হামাস যদি না পারে, হিজবুল্লাহ যদি না পারে, ইরান যদি না পারে, মুসলিম বিশ্ব যদি কোনো না পারে, কোনো সংস্থা যদি না পারে, তাহলে কিন্তু ইসরায়েল তার গণহত্যা থেকে কখনোই প্রত্যাবর্তন করবে না, ফিরে আসবে না।
যতক্ষণ পর্যন্ত কোনো শক্তি, হামাসই বলুন বা যেই বলুন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনার গাজায় যেভাবে নির্বিচারে ইসরায়েল মানুষ মারছে, সেভাবে যদি কোনো প্রতিপক্ষ আপনার ইসরায়েলে ঢুকে তারা যদি এইভাবে গণহত্যা যতক্ষণ পর্যন্ত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনি নামক কোনো রাষ্ট্র বিশ্বে গড়ে উঠবে না। আপনার পশ্চিমাদের উপর যে নির্ভরতা, আপনার বিভিন্ন মুসলিম রাষ্ট্র বলছে যে আসলে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন না হলে ইসরায়েলের সাথে আপনার সম্পর্ক হবে না, আসলে পশ্চিমারা কখনোই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে নয়। সুতরাং এখন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে হলে ইসরায়েল যেভাবে গণহত্যা চালাচ্ছে, ইসরায়েলের অভ্যন্তরেও ঠিক একই ধরনের গণহত্যা চালালেই তবেই হয়তো ইসরায়েল এই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে সম্মতিতে আসবে। তার আগে কখনোই ফিলিস্তিনি রাষ্ট্র গঠন পৃথিবীতে সম্ভব নয়। পশ্চিমারা আসলেই আপনার যতই যেভাবেই বলুক না কেন, আসলে মুসলমানদের উপর তাদের তেমন কোনো আন্তরিকতা নেই, ভালোবাসা নেই। পরিশেষে এটাই বলা যায় যে বর্তমান যে গাজা এবং গাজায় যে মুসলমানরা রয়েছে তাদের এখন আপনার হামাস এবং আপনার আল্লাহ ছাড়া তাদের পাশে এখন বর্তমানে কেউ নেই। দেখা যাক আসলে রাফায় গণহত্যার কারণে আসলে মুসলিম বিশ্বের যে জব্বাপাড়া নেতারা রয়েছেন তারা কি ধরনের প্রতিক্রিয়া জানায়, সেটাই এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।